আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম আছি আপনাদের সাথে দেশ ও দেশের বাইরে। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ 17ই মে রোজ শুক্রবার বিকালবেলা আমরা চলে আসলাম চট্টগ্রাম খাতুনগঞ্জ চাক্তাই। প্রিয় বন্ধুরা, আমরা দেখবো বিকালবেলা পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন। আর ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। আর পাইকারি কত করে আপনারা ক্রয় করতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা? আপনাদের দোকানে কি নাম?
আমাদের দোকানের নাম Messrs Abul Bashar and sons,
আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলেন না।
খাতুনগঞ্জ, মধ্যম চাকতাই, পয়লা ফুল।
খাতুনগঞ্জ মধ্যম চাক্তাই ভৈলা ফুল। তো বন্ধুরা আপনারা দেখতেছেন, আমাদের সাথে থাকেন। আমরা এক এক করে সকল ফোনের দামগুলো জানবো পাইকারি। আর ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো ভাই আমরা দেখতেছি যে চায়না রসুনটা, এটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
আজকে বাজারে বেচতেছি 188-90 টাকা।
তো এই চায়না রসুনটা গতকালে কত করে বিক্রি করছেন?
গতকালকে বেচছি 95-92।
95, 92। আজকে কেজিতে প্রায় 5 টাকার মতো কম আছে।
জি।
তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই এই পেঁয়াজটা কোন জায়গার?
এটা হলো দেশি পেঁয়াজ, রাজবাড়ি।
রাজবাড়ির দেশি পেঁয়াজ, হালি পেঁয়াজ।
জি, খালি পেঁয়াজ।
এটা আজকে বাজারে কত করে দিতেছেন?
এটা আজকে বিক্রি করতেছি 60 টাকা।
60 টাকা প্রতি কেজিতে বিক্রি করতেছেন।
জি।
তো ভাই আমরা দেখতেছি এই পেঁয়াজগুলো, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটাও একই পেঁয়াজ, একই জায়গার।
রাজবাড়ির পেঁয়াজ, হালি পেঁয়াজ। এটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটাও বেচতেছি 61-62 টাকা।
61 থেকে 62 টাকা বিক্রি করতেছেন।
জি।
তো আমরা দেখতেছি যে পাটের বস্তা, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হলো ইন্ডিয়ান এলচির মাল।
এলচি পেঁয়াজ।
জি।
এটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা আজকে বিক্রি করতেছি 70-72।
70 থেকে 72 টাকা বিক্রি করতেছেন।
জি।
তো এই এলচি পেঁয়াজটা গতকাল কত বিক্রি করছেন?
গতকালকে সেম রেডি বিক্রি করছি।
গতকালকেও সেম রেট ছিল, আজকেও সেম রেট।
জি।
তো ভাই আমরা দেখতেছি যে বড় বস্তা, এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
এটাও রাজবাড়ি দেশি পেঁয়াজ, এটাও সেম রেডি বিক্রি করছি 61-62 এই মিলে।
61 থেকে 62 টাকা প্রতি কেজি বিক্রি করতেছেন।
জি।
তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। তবে আমরা দেখতেছি এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হলো পাবনার, এটা বিক্রি করি আমরা 58 থেকে 57 টাকা।
58 থেকে 57 টাকায় প্রতি কেজি বিক্রি করতেছেন।
জি।
এইগুলো বস্তা কত কেজি?
এগুলা বস্তায় 50 কেজি।
50 কেজি। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আর বন্ধুরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আমরা এক এক করে সকল ফোনের দামগুলো জানাবো। ভাই যে আলুগুলো দেখতেছি, এগুলো আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা আজকে বিক্রি করতেছি 42 থেকে 42.5।
42 থেকে 42.5 টাকা কেজি বিক্রি করতেছেন। এগুলো বস্তায় কত কেজি ভাই?
60 কেজি।
60 কেজি প্রতি বস্তায়।
জি।
তো এই আলুগুলা গতকাল কত করে বিক্রি করছেন?
গতকালকে বিক্রি করছিলাম 43 টাকা এই মিলে।
43 টাকা প্রতি কেজি। আজকে 8 আনা 1 টাকার মতো কম আছে।
কমছে।
তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন।
তো ভাই এই আদাটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এই আদাটা আজকে উপরে মোটা আদাটা চলতেছে 208 টাকা, আর নিচের যে চিকন, হ্যাঁ হ্যাঁ, এটা 208 টাকা 10 টাকা, আর এই নিচের চিকনটা চলতেছে 200 টাকা।
এইটা 208 টাকা। হ্যাঁ, আর এটা চিকনটা 200 টাকা কেজি। তো এই আদাগুলো কত করে, মোটাটা গতকাল কত করে বিক্রি করছেন?
গতকালকে মোটাটা বিক্রি করছিলাম 205 টাকা।
205 টাকা, আজকে 210 টাকা, 5 টাকা বেড়ে গেছে।
জি, বেড়ে গেছে।
হ্যাঁ বন্ধুরা আপনারা শুনতেছেন। এই ছোট আদাটা এটা গতকাল কত করে বিক্রি করছেন?
এটা গতকালকে বিক্রি করছিলাম 195।
195 টাকায়। তো বন্ধুরা আপনারা শুনতেছেন। এটা কোন জায়গার রসুন? এটা বড় সাইজ দেখা যাচ্ছে, এটা কোন জায়গার রসুন?
এটাও চায়না রসুন, এটা ফুলকলি ব্র্যান্ডের, ওইটা আরেকটা ব্র্যান্ডের আর কি।
এটা ফুলকলি বাড়ি। এটা কত আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা আজকে বাজারে 185।
185 টাকায়। তো এটা চায়না ওইটা থেকে 3 টাকা কমে আছে প্রতি কেজিতে। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা আমরা আজকে ভিডিও শেষ করবো। ভিডিও শেষ করবো বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা আপনারা ভিডিওতে বেশি বেশি কমেন্ট করবেন, লাইক করবেন। আপনাদের এক একটা কমেন্ট এক একটা লাইক পেলে আমি অনুপ্রাণিত হই আরেকটা ভিডিও করার জন্য। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।